থালাটা দে তো। আসুন পাত্র।
Hello.
আরে বাবা, বসুন বসুন। দেখুন, আপনার জন্য আমি ভাত কাপড় দুটো এনেছি, তাই আজ থেকে আপনার ভাত কাপড়ের দায়িত্ব নেব আমি।
আপনি কি দায়িত্ব নেবেন আমার? আমি একজন
Hello, hello, anybody is here?
আমি নিজের পরিচয় নিজে বাঁচি, আমি নিজেকে খাওয়াতে পারি, আমি নিজের ভাত কাপড়ের দায়িত্ব নিজে খুব ভালো করে নিতে পারি। তার জন্য আমার জীবনে কোনো
কেউ কি অনলাইন আছো?
প্রয়োজন পড়বে না আমার।
তোমাকে এটা গ্রহণ করতে হবে, হতে হবে বিদ্যা। তোমাকে মানতে হবে যে তুমি আমার স্ত্রী, তোমাকে মানতে হবে যে তুমি আমার।
কেউ কি অনলাইন নেই নাকি? Hello, hello.
আমার মাথা নিচু করতে এখানে এসেছো তুমি? মাথা নিচু করতে এসেছো তুমি?
Hello, hi.
কি মনে করেছো
বন্দ কিতাব টেন, হাই।
গর্বে নায়ক হওয়ার চেষ্টা করছো?
জয় প্রধান, হাই।
Hello, hi, hello hello, good evening সবাইকে, গুড ইভিনিং। কেমন আছো সবাই? हेलो, कैसे हो आप? हाँ, मैं ठीक हूँ बंद किताब जी, मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो? आज थोड़ा लेट हो गई लाइफ में। सब लोग सब लोग क्या कर रहे हो? कहाँ से हो आप? मैं तो वेस्ट बंगाल से हूँ, आप कहाँ से हो? सब लोग लाइक कर देना, ठीक है? हेलो, আপনি অনেক সুন্দর। Nazum, hello, thank you, thank you so much. कहाँ? महाराष्ट्र, अच्छा महाराष्ट्र से, ओ वाह, अच्छा है।
আপনি ওই জমির মধ্যে পা দিয়ে দেখান,
मैं वेस्ट बंगाल से हूँ।
জমির মধ্যে পা দিয়ে দেখান। আপনাকে বলে দিচ্ছি, ওই পায়ে যে কটা বোন থাকে,
महाराष्ट्र में कहाँ रहते हो आप?
my bone, patella, tibia, shin bone, fibular, tarsals, etcetera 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 etcetera,
अच्छा Pune, अच्छा अच्छा, बहुत बढ़िया।
ওগুলো আস্ত থাকবে না, ওগুলো গুঁড়িয়ে দেওয়া হবে।
तो क्या कर रहे हो आप लोग? ठंड है उधर? ठंडी कैसी है उधर?
রেডিওলজিস্টদের ছেড়েই দিন, সে তো খুঁজেই পাবে না হাড় সংখ্যা কত ছিল। কিন্তু যিনি আপনাকে ওটি অব্দি নিয়ে যাবেন তিনিও শুনতে পাবেন যে এইভাবেও কারো ঠ্যাং ভাঙা
डिनर नहीं, डिनर अभी नहीं हुआ है। आज थोड़ा थोड़ी देर बात करूंगी, लाइफ लाइफ कंप्लीट करके खाऊंगी डिनर। आपका कंप्लीट हो गया डिनर? अच्छा, इधर बहुत नहीं है, इधर था कुछ दिन पहले, लेकिन कुछ दिनों से ठंडी बहुत कम गई है, उतने ज़्यादा ठंडी नहीं लग रही है। सुबह तो लगती ही नहीं है, धूप निकलते हैं तो गर्मी लगती है, और रात को थोड़ा थोड़ा लगता है।
ছেলে আসছেন ভাত কাপড় নিয়ে আর বাবা তুলছেন হাত। বাহ, এই প্রহসন তো ভাবতেই পারছি না।
चली जाएगी लगता है।
এবার যদি আমি হাত তুলি
मेरा बन रहा है, अच्छा अच्छा, क्या बन रहा है?
তাহলে তো ট্রাইজেমিনাল নার্ভে পড়বে, হাড়গুলো ভেঙে গুঁড়িয়ে দেবো।
सब्जी, रोटी या चावल? <laughs> क्या खाना खाते हैं रात को?
কার কোন বোনসে গিয়ে পড়বে? হুম, যাবেন নাকি বায়োলজি ক্লাসে? বলবেন নাকি একবার বডি অ্যানাটমি? আপনি দেখবেন নাকি যে কিভাবে সেলফ ডিফেন্স করতে হয়? যাবেন নাকি থানায়? দেবো নাকি আপনার নামে একটা এফআইআর করে যে আপনি আমার গায়ে হাত তোলার চেষ্টা করেছেন?
क्या কর্নারে করা যাবে? কি বলতে চাইছেন বুঝলাম না। मैं पहले बंगाली लाइव में जाता था। अच्छा, मैं भी बंगाली हूँ, लेकिन आप हिंदी में बात कर रही इसलिए मैं हिंदी में बात कर रही हूँ। आपको बंगाली समझ में आता है क्या?
আমাদের একাডেমি ইনস্টিটিউশন তৈরি হবে। না রে, ওখানে কোনো ইনস্টিটিউশন তৈরি হবে না।
সামন্ত রয়, হাজার বিপদ আসুক পথে দিদি তো তাই হয়, তা সাথে থাকলে দিদি সব বাধায় হয় জয়। তোর দেওয়ার আঁচল যেন থাকে আমার সাথে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর সুমন্ত, খুব সুন্দর, খুব সুন্দর লেখাটা হয়েছে। Thank you ভাই, দিদির মতো কথাটা খুব সুন্দর লিখেছো, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। হাই হাই সুমন্ত, খুব সুন্দর লিখেছো তুমি, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। একদম পাশে থাকলে নিশ্চয়ই পাশে থাকবো। সবাই আমাকে একটু ফলো করে দিও আর একটু লাইক করে দিও লাইভটাকে।
ওরা বিজনেসটা সামলাবে।
তাহাসিন, কি করা যাবে তখন থেকে কমেন্ট করে যাচ্ছেন, আপনি কি করতে চাইছেন এটা কি?
থাকবে biology class,
Minajur one two three, বাড়ি, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে।
বায়োটাই থাকবে।
আপনাদের বাড়ি কোথায়? আপনি একই কমেন্ট কি করে যাচ্ছেন মানে বুঝলাম না।
ও ও ও
জায়গার নাম হুগলি। আপনি কোথা থেকে বলছেন?
হ্যালো হ্যালো, মিস্টার কাশ্যপ ব্যানার্জি বলছেন? কথা বলুন, ফোনটা ধরুন, কথা বলুন। রাজদেব বাবু আমাকে ফোন করেছিলেন, উনি বললেন যে
ओके, बाय बाय। बंद किताब, डिनर कंप्लीट कर लीजिए आप।
তুমি কিন্তু
আমার নাম কেয়া।
কারণ তোমার বোন
ওয়েস্ট বেঙ্গলের কোথায়? হুগলি, ওয়েস্ট বেঙ্গল হুগলি।
তোমার বোন রাজনীতিকে নিয়ে সংসার করতে চায়। একটা কথা মনে রেখো যে রাজনীতির সঙ্গে তোমার বোনের বিয়ে দেওয়াটা কিন্তু তোমার দায়িত্ব।
Habur Mia, hi, hello, welcome to my live.
বিয়ে দেবো
আমার নাম লেখাই আছে, চ্যানেলের নাম যেটা কেয়া, সেটাই আমার নাম।
কিন্তু আমার একটা কথা আছে।
বলো।
আমার।
হোস্টেল ভাঙা হবে না, ওই জমিতে আপনাদের কোম্পানির কেউ পা দেবে না, ওখানে একাডেমি তৈরি হবে না।
হ্যালো,
এই বাড়িতে আসার আগে পারমিশন নেবেন। আর আপনার ওই চেলা চামুন্ডা নিয়ে এসছে না, ওদের জন্য বড় টোটকা আছে আমার কাছে। ওই টোটকার নাম পঙ্কজ খাসনবিশ।
আমি কি কাজ করি? আপাতত ইউটিউব, আর কিছু নয়। ইউটিউব চ্যানেল শুরু করেছি, তো আপনারা পাশে থাকলে এটা নিয়ে এগানোর ইচ্ছা আছে,
এখন বই পড়ার সাথে সাথে
যদি সবাই সাপোর্ট করে তো।
তেইশ ও চব্বিশে জানুয়ারি সাসপেন্স টানা এক ঘন্টা। সরস্বতী পুজোয় সন্তান বন্ধু রাত সংসদ
Dulal Das, so sweet, I love you. Number, আচ্ছা নাম্বার তো দিতে পারলাম না, বাট thanks a লট। এভাবেই চ্যানেলের পাশে থেকো, এটুকু বলতে পারি।
তেইশ ও চব্বিশে জানুয়ারি সাসপেন্সের ডাবল হিট টানা এক ঘন্টা পরশুরাম আজকে নায়ক রাত আটটায় প্রফেসর রূপা ব্যানার্জি রাত সাড়ে আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে। হ্যালো, সেদ্ধ কার্য সাহায্য দাগের ছায়া যে
গ্রেভির দাগ তো চলে গিয়ে থেকেই যায়।
টাইম দিলে একবারেই চলে যাবে। এই কেমন কলম তুলে দেয় দাগ আর লাগে চিড়ে ঠোকা। আর এতে হয় হের্বাল থেকে সাদা চুল, এই সেই লাস্ট টাইমের মতো শ্যাম্পু কালারটা দাও না। সেই পনেরো টাকার গোদরেজ সেলফি না,
বলো, সবার কি ডিনার হয়ে গেছে?
পনেরো টাকাটা
ডিনার কি কমপ্লিট সবার?
চুল দেখাবে ন্যাচারাল ব্ল্যাক আর শাইনিয়ার।
Great hair sir.
Godrej selfie মাত্র পনেরো টাকায়। আরে ব্যথা হচ্ছে নাকি আমাকে ভয় পেয়েছো?
আপনাকে সরি মারতে পারবো না, সেটাই ব্যথা।
এই নাও হলিডে ম্যাক্স। এটা গভীর পর্যন্ত যায় আর অলিডেম স্প্রে থেকে তিন গুণ তাড়াতাড়ি ব্যথা দূর করে।
ব্যথা হচ্ছে নাকি?
হ্যালো
তোজো, কি হলো?
ছোট হয়ে গেছে মা, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
তোজোর বাড়ন্ত গ্রোথের জন্য জুনিয়র হরলিক্স। এর ডিএইচএ প্রোটিনের মতো সাতাশটি পুষ্টিগুণ বাচ্চাদের শারীরিক গ্রোথ আর ব্রেনের বিকাশে সাহায্য করে। জুনিয়র হরলিক্স, পুরো পুষ্টি, পুরো গ্রোথ।
আরে খালি জমিটা, ওটার কি হলো ব্রজেশ? ডিজাইন বানিয়ে ফেলেছি। ওটা বিক্রি করার কাগজপত্র বানাও। চিরাগ, একবার ভালো করে ভেবে দেখ, বাড়ি জীবনে একবারই হয়। ভরসা রাখুন, বাড়ি মজবুতই হবে।
মিনাজুর, আপনার বিয়ে হয়েছে? না, আমার হয়নি এখনো।
শুধু আলট্রাটেকই বেছে নিয়েছেন।
I am single,
বাবাই শিখিয়েছে যে বাড়ি জীবনে একবারই হয়। মেনে নিলাম বাবু,
unmarried.
বাড়ি একটাই, সুযোগ একটাই, তাই সিমেন্টে দেশের নম্বর ওয়ান আলট্রাটেক। একে দেখুন, লুকিয়ে লুকিয়ে ব্রিটানিয়া গবলস খাচ্ছে। আসলে গবলস হয়ে গেছে সফট।
Tastier R fruitier Britannia Gobbles, mouth full of
সাদা দাঁত রিস্কের পর ট্রাইবেস বানায় ট্রিপল এক্সেল। এটা আরো লম্বা চওড়া, তাই রিস্ক লজ্জা। ফ্রিস্কো নাইটস পঞ্চান্ন টাকা থেকে।
আমাদের মা দুর্গা।
No, I am unmarried. আমার এখনো হয়নি বিয়ে,
আমি এনার্জি হতে চাই।
বিয়ে এখনো হয়নি।
আশীর্বাদ যাতে আছে সঠিক মাত্রায় ফাইবার, যা আমাদের রাখে হ্যাপি আর অ্যাক্টিভ। আশীর্বাদ আটা বাই আইটিসি। এখন কুকমি সারা দেশে। দেশের যে কোনো জায়গায় বসে অর্ডার করুন ডট কুকমি ডট ইন আর পেয়ে যান ফ্রি হোম ডেলিভারি।
হ্যাঁ মিনাজুর, হ্যালো, বলো।
আজও ভালো রান্না করতে লাগে একটুখানি কুকমি। হ্যাঁ, তাহলেই আমি নিজে দাঁড়িয়ে থেকে ফাগুনের সঙ্গে মিস্টার রাজদীপ চ্যাটার্জির বিয়ে দেব।
কি বলছো কি তুমি বিদ্যা?
হ্যাঁ, আপনি করবেন, আপনি করবেন। দধিচি যদি বজ্র তৈরি করার জন্য নিজের অস্থি দিতে পারেন, তাহলে আপনি কেন পারবেন না? এতগুলো ছাত্র সমাজের উপকারের জন্য আপনি কেন পারবেন না? কেন পারবেন না আপনি মিস্টার কাশ্যপ ব্যানার্জি? স্কলার কতগুলো ছেলে মেয়েকে যাতে হোস্টেল থেকে বেরিয়ে যেতে না পারে, সেটার জন্য আপনি কেন পারবেন না?
কি হলো, এত অবাক হওয়ার কি আছে?
কেন পিটিসিআই কলেজ বা নতুন যে অর্গানাইজেশন, সেটা শুধুমাত্র টাকা উপার্জনের জায়গা হয়ে থাকবে কেন?
মিনাজুর,
শুনুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিজের মাথায়
আপনার বাড়ি কোথায়?
বর্ণ পরিচয় কিন্তু মিস্টার কাশ্যপ ব্যানার্জি বা মিস্টার রাজদেব চ্যাটার্জি লিখে যান।
আপনারা কোথা থেকে বলছেন? আপনি অনেক সুন্দর। ও thank you, thank you.
তাই মিস্টার ব্যানার্জি, আমি বাবা মানেন আমি আপনাকে।
আপনি কোথা থেকে বলছেন?
আপনি বলুন, আপনি ওখানে ঢুকবেন না, আমি নিজে দাঁড়িয়ে থেকে ফাগুনের ফাগুনের বিয়ে দেবো। I promise. কি হলো, চুপ করে গেলেন কেন? বলুন।
ঠিক আছে, আমাকে একটু ভাববার সময়।
Thank you, thank you,
ভাবুন, সামনে রাজদীপ চ্যাটার্জিও আছেন, আপনারা ভাবুন, আপনারা আলোচনা করুন, করে দেখুন যে এই ডিলটা, মানে এই ডিলটা করলে আপনাদের লাভ হবে না লোকসান আছে।
অনেক thank you.
হুম?
আপনার বাড়ি কোথায়?
এরপরে এই বাড়িতে আসার আগে পারমিশন নেবেন।
Hello hello.
আর আপনারা ওই চেলা চামুন্ডা নিয়ে এসেছেন না, ওদের জন্য বড় টোটকা আছে আমার কাছে।
দক্ষিণ দিনাজপুর। আচ্ছা,
পঙ্কজ খাসনবিশ,
দক্ষিণ দিনাজপুর।
পঙ্কের ফুটে ওঠা এক পদ্ম ফুল।
আপনাদের মতো।
আচ্ছা শিখ, হ্যালো দিদিভাই, আমি নতুন। Hello, welcome to my channel and welcome to my live.
জানবে রিজন এখান থেকে।
অবশ্যই একটু লাইক করে দিও সবাই, আর আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার নতুন চ্যানেলটাকে একটু পাশে থেকো। সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে, ঠিক আছে? আর লাইভটাকে একটু লাইক করে দিও। তো সকলে কেমন আছো?
বাবু
যারা জয়েন করছো তাদেরকে বলছি কেমন আছো সবাই?
ডিল হয়ে গেলে আগুন যাবে ওই বাড়িতে বউ হয়ে।
সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে?
আর ডিল না হলে তাহলে বাড়ির বউ হয়ে যাবে।
কি করছো সবাই?
এখন বই পড়ার সাথে সাথে ভিডিও দেখো। ডিভোর্স পেয়েছো?
কারণ এই বিয়েটা আমরা দুজনের মধ্যেই হয়নি। শুধু এই ছ মাসের মধ্যে এই সম্পর্ক
আমার মনে হয় আমার মতো আপনিও কোথাও আহত, তাই ভালোবাসে আপনার এত অবিশ্বাস। আঘাত যতই গভীর হোক, এই ছ মাসে আপনার ভালোবাসার প্রতি বিশ্বাস আমি ফিরিয়ে দেবই, কথা দিচ্ছি। তোমাকে বলছি নীরব হবে কত দূরে, সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।
ভালো শুদ্ধ আছে সাইকেল দাগের ভয় আছে।
গ্রেভির দাগ তো চলে গিয়ে থেকেই যায়।
টাইম দিলে একবারেই চলে যাবে।
হ্যালো, বলো বলো, কিছু তো বলো। সবাই চুপ হয়ে গেলে কেন?
দেশের সবচেয়ে ফাস্ট বোলার জাসপ্রীত বুমরাহ আজ এত স্লো কেন?
কি করছো সবাই? তো চুপচাপ কেন?
মানে চুলের কালার এত স্লো করছো যে? ট্রাই করো স্ট্রিক্স শ্যাম্পু হেয়ার কালার।
গল্প করতে এসছি, তোমরাই দেখি চুপ হয়ে গেছো।
পাঁচ মিনিটে সফট শাইনি চুল পাবে, সাদা চুল অল আউট।
হ্যালো,
আমি fast Strix shampoo hair colour super fast, মাত্র পনেরো টাকায়।
সবার ফেভারিট খাবার বানিয়েছি, রুশির ফেভারিট শাহি পনির, তোর ফেভারিট ছোলে, রিয়ার ফেভারিট বিরিয়ানি। আর একটা আপনার ফেভারিট খাবার কোনটা? বলো না মা, তোমার ফেভারিট?
আমরা বানাবো।
টেস্টি মামি আর।
হাই, হ্যালো হ্যালো, সবাই কোথায় গেলে?
আমার চাই এটা। তুমি ডিসাইড করেছো তোমার জুয়েলারি অনন্যা? আমি আরো কয়েকটা পিস ট্রাই করতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, আমি আরো কয়েকটা দেখাচ্ছি। তানিষ্ক ডায়মন্ডস এত সুন্দর যে ছেলে মানুষই করবে ইচ্ছে মতো চলবে। মেয়েটিকে দাও ডায়মন্ডতে দশ হাজারেরও বেশি ডিজাইনে তানিষ্ক ফেস্টিভ্যাল অফ ডায়মন্ডসে।
হ্যালো হ্যালো,
খুব ব্যথা হচ্ছে, ট্যাবলেট নাকি আমি স্কুল কি করে যাবো?
যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো।
চব্বিশ ঘন্টা কোনো চান্সই নেই।
হ্যালো,
এখন কুকমি সারা দেশে। দেশের যে কোনো জায়গায় বসে অর্ডার করুন শপ ডট কুকমি ডট ইন আর পেয়ে যান ফ্রি হোম ডেলিভারি। আজও ভালো রান্না করতে লাগে একটুখানি কুকমি।
সবাই কি ডিনার ফিনার করতে চলে গেলে নাকি? Hello hello,
দেশবাসীর সুরক্ষায় আমি তোমাকেই বেছে নিয়েছি।
হুম,
এটুকু বলুন, এরা কি ভিন গ্রহের প্রাণী নাকি চোখের আড়ালে মানুষ?
জানা অজানার মাঝে রাঙামতি তীরন্দাজ প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় স্টার জলসায় ও জিও হটস্টারে। তেইশ ও চব্বিশে জানুয়ারি সাসপেন্স টানা এক ঘন্টা। সরস্বতী পুজোয় সন্তানদের প্রাণ সংশয়। যদি না দেয় তাহলে তোমার ছেলে মেয়েরাও কিন্তু ফিরবে না। ষড়যন্ত্রের চক্রব্যূহে বিদ্যা। আমার ছেলের সঙ্গে ফাগুনের বিয়ে বন্ধ করবে। আর যদি না পারো তোমাদের কলেজকে গ্রাস করে নেবে। তেইশ ও চব্বিশে জানুয়ারি সাসপেন্সের ডাবল ডোজ টানা এক ঘন্টা। অর্জুন আজকের নায়ক প্রফেসর গীতা ব্যানার্জি রাত সাড়ে আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।
হ্যালো হ্যালো, লাইভটা কি এখানেই বন্ধ করে দেবো? কেউ তো কথাই বলছে না।
যদি সত্যিকারের কখনো কাউকে ভালোবেসে থাকেন তাহলে ভাববেন ভালোবাসা পাওয়ার জন্য নয়, চাওয়ার জন্য নয়, ভালোবাসা দেওয়ার জন্য। ভালোবাসার বিনিময়ে কোনোদিনও কখনো কারোর থেকে কিছু চাইবেন না।
তুমি তুমি যে এর বিনিময়ে চাইছো যে আমি তোমার বোন ফাগুনকে বিয়ে করি?
সেটা তো করতেই হবে। ফাগুনকে আপনাকে বিয়ে করতেই হবে। অঞ্জলি, রায়া, প্রিয়াঙ্কা, সঞ্চিতা, অপলক এদের মতন ছাত্রছাত্রীদের জন্য পুরো পুরো ছাত্র সমাজ আপনাকে মনে রাখবে।
একজন একজন নোবেল পয়েট। এবার আপনি আসতে পারেন। রুষা,
হুম।
তোর ভাত দিয়ে দিয়েছি।
তোমরা এবার বাড়িতে চলে যাও। আপাতত ভাত কাপড়ের অনুষ্ঠান এখানেই শেষ। Thank you ma'am. কে? তুমি তুমি হাঁটতে পারছো? হ্যাঁ ম্যাম, আমি আপনার কাছে এসেছি, কিন্তু এসে দেখলাম যে কি এই অবস্থা। না না, তুমি তুমি ভেতরে এসো, ভেতরে এসো, এসো এসো, আস্তে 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 বসো। হ্যাঁ, দেখি দাও দাও আমার কাছে দাও। কি কি হয়েছে বলো? ম্যাম, আমি ওই কতগুলো চ্যাপ্টার ঠিক বুঝতে পারছিলাম না, তাই নোটস নিতে এসেছি। বুঝেছি, তুমি এখানে বসো, অপেক্ষা করো, আমি আসছি। হ্যাঁ, রাজদীপ বাবু, পায়েল, রুষা, কৃতি, তোমরা যাও প্লিজ এখন। ডিল হয়ে গেলে ফাগুন যাবে ওই বাড়িতে বউ হয়ে।
বাড়ি করে দিয়েছে।